আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ ইলা আখিরিল আয়া। সমস্ত প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য এবং লক্ষ কোটি দরুদ ও সালাম সরকারে দু আলম শাফিউল মুজনাবিন রহমাতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আমরা আজকে আলোচনা করব ভালোবাসা কত প্রকার ও কি কি। এই দুনিয়াতে যতগুলো ভালোবাসা আমরা দেখতে পাই তার মধ্যে এই ভালোবাসাগুলোকে চার ভাগে আমরা ভাগ করেছি। প্রথম নাম্বারে যেই ভালোবাসার কথা বলবো সেটা হলো সর্বোত্তম ভালোবাসা, যেটাকে আমরা ইবাদাতমূলক ভালোবাসার কথা বলি। মহান আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসা এবং আল্লাহ রাব্বুল আলামিন যে বিষয়গুলোকে ভালোবাসেন সেইগুলোকে মনে প্রাণে মেনে নেওয়া ভালোবাসাকে বলা হয় ইবাদত। আর এই ইবাদতমূলক ভালোবাসা হলো সর্বোত্তম ভালোবাসা। এর সপক্ষে মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার একশত পঁয়ষট্টি নম্বর আয়াতে কারিমার ভিতরে বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা ঈমান এনেছে তারা সর্বাধিক আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসে। আর এই ভালোবাসাটাই হলো সর্বোত্তম ভালোবাসা। দুই নম্বরে যেই ভালোবাসার কথা বলবো সেটা হলো শিরকি ভালোবাসা। এই ভালোবাসা হলো মহান আল্লাহ ছাড়া অন্য কাউকে বিনম্র হয়ে সম্মানের সাথে এমন ভাবে ভালোবাসা যেটা কিনা আল্লাহ ছাড়া অন্য কারোর সাথে মানায় না। মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা বাকারার একশত পঁয়ষট্টি নম্বর আয়াতে কারিমার ভিতরে ইরশাদ করেন, ওয়ামিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ। দুনিয়াতে এমন মানুষও আছে যারা কিনা আল্লাহ ছাড়া অন্য কাউকে আল্লাহর সমকক্ষ রূপে গ্রহণ করে এবং তারা তাদেরকে এমন ভাবে ভালোবাসে আল্লাহকে ভালোবাসার মতোই। আর এই ভালোবাসাকে আমরা বলি নিকৃষ্টতম ভালোবাসা। এই ভালোবাসা কখনো বৈধ হতে পারে না। এই ভালোবাসা যারা করবে তারা সর্বনিকৃষ্টতম স্থানে থাকবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে রাগ করে বলেছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় এই শিরিকটা হলো সবচেয়ে বড় পাপ, সবচেয়ে বড় জুলুম। যতগুলো পাপ আছে, যতগুলো জুলুম আছে, এই জুলুমগুলোর মধ্যে সবচেয়ে বেশি নিকৃষ্টতম জুলুমের নাম হলো শিরক। লা তুশরিক বিল্লাহ, তোমরা কখনো শিরক করো না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় এই শিরকটাই হলো সবচেয়ে বড় জুলুম। তাই আসুন আমরা শিরক থেকে বেঁচে থাকার চেষ্টা করি, শিরকি ভালোবাসা থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করি। তিন নম্বরে হলো হারাম ভালোবাসা, পাপ, অপকর্ম।
শিরক, বিদায়াত, অশ্লীল বেহায়াপনা, এমনকি বিবাহ বহির্ভূত ছেলে মেয়েরা যে ভালোবাসাগুলো করে, এগুলো সব হারাম ভালোবাসা। এই বিষয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা নূরের উনিশ নম্বর আয়াতে কারিমার ভিতরে বলেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিয়াল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা। যারা ভালোবাসে যে মুমিনদের মধ্যে, ইমানদারদের মধ্যে অশ্লীলতা ছড়িয়ে পড়ুক, তাদের জন্য দুনিয়া এবং আখিরাতে দুই জগতেই কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে। সুতরাং যারা এই বিবাহ বহির্ভূত ভালোবাসা করে, যারা অন্যায়, অশ্লীল বেহায়াপনাকে ভালোবাসে, তারা কিন্তু সাবধান। আর এই সমস্ত অশ্লীল বেহায়াপনা, বেলেল্লাপনা এবং বিবাহ বহির্ভূত ভালোবাসাগুলো থেকে বেঁচে থাকাই আমাদের জন্য একান্ত জরুরি। বিশেষ করে যুবক ভাইদের প্রতি আমি উদারত আহ্বান জানাবো, আল্লাহ আল্লাহ রসুলকে মহাব্বত করতে শিখুন, আল্লাহ আল্লাহ রসুলকে অন্তরের ভিতরে জায়গা দিন, তাহলে এই অশ্লীল বেহায়াপনা আপনার ভিতর থেকে দূরে চলে যাবে। নামাজকে ভালোভাবে আঁকড়ে ধরুন। আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু নামাজটাকে আপনাকে ইবাদত হিসাবে দিয়েছে, আর ইবাদতমূলক ভালোবাসা যেহেতু আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসা, আল্লাহর পায়ে সেজদা দেওয়া আল্লাহ পছন্দ করেন, আল্লাহর কাছে অবনত হওয়া, আল্লাহর কাছে নতজানু হওয়া, আল্লাহর কাছে স্যারেন্ডার করা আল্লাহ যেহেতু ভালোবাসেন, এই জন্য আপনারা বেশি বেশি আল্লাহকে ভালোবাসেন, আল্লাহর প্রতি নম্র হন, আল্লাহর পায়ে সেজদা দিয়ে লুটিয়ে পড়েন, আল্লাহ আপনাকেও ভালোবাসবেন এবং আখেরাতে আপনার জন্য অনেক মর্যাদাপূর্ণ স্থান দিয়ে দেবেন ইনশাআল্লাহ। চার নম্বরে যেই ভালোবাসাটার কথা বলবো, এটা হলো জায়েজ বা বৈধ ভালোবাসা। এটা হলো সন্তান সন্ততি, পরিবার পরিজন, আত্মীয় স্বজন এবং নিজেকে ভালোবাসা। এই ভালোবাসাগুলো হলো বৈধ ভালোবাসা, এই ভালোবাসাগুলো হলো জায়েজ ভালোবাসা। এর সপক্ষে মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা আল ইমরানের চোদ্দ নম্বর আয়াতে কারিমার ভিতরে ইরশাদ করেন, যুইয়িনা লিন-নাসি হুব্বু শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিন। মানুষের জন্য সুশোভিত করা হয়েছে প্রবৃত্তির ভালোবাসা, যেমন নারী এবং সন্তান সন্ততি। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই ভালোবাসাগুলোর প্রকারভেদ সুন্দরভাবে বুঝে আমাদের তদনুযায়ী আমল করার তৌফিক দান করুন। মহান আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসার যেই সমস্ত উপায়গুলো আছে, যেই নিদর্শন আলামতগুলো আছে, এগুলো আপনাদেরকে একটু বলতে চাই। আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসার আলামত হলো দুইটি। এক নম্বরে, সর্বাবস্থায় আল্লাহ তাআলার পছন্দনীয় কাজগুলোকে নিজের মনের পছন্দনীয় চাহিদাসমূহের উপরে সর্বাধিক প্রাধান্য দেওয়া। দুই নম্বরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ নিষেধ মেনে নেওয়া এবং তার সুন্নতকে আঁকড়ে ধরার মাধ্যমে তার অনুসরণ অনুকরণ করা। আল্লাহ তাআলার প্রতি ভালোবাসার উপায়সমূহ তিনটি। এক নম্বরে কোরআন তিলাওয়াত করা এবং কোরআনের জ্ঞান অর্জন করা। দুই নম্বরে হলো নফল ইবাদত বেশি বেশি করা। আর তিন নম্বরে হলো আলেম ওলামাদের সাথে বেশি বেশি ওঠা বসা করা, নেককার বান্দাদের সাথে বেশি বেশি ওঠা বসা করা। মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা তাওবার একশত উনিশ নম্বর আয়াতে কারিমের ভিতরে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সাথী হও, সত্যবাদীদের সঙ্গী হও। আসুন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই ভালোবাসা অর্জনের জন্য সত্যবাদীদের সাথী হওয়ার তৌফিক দান করে, হারাম বর্জন করার তৌফিক দান করেন এবং আমাদেরকে সঠিক ভালোবাসা শিখে আল্লাহ রাব্বুল আলামিনকে সর্বাধিক ভালোবাসার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।